ಚಂದ್ರಚೂಡ ಶಿವಶಂಕರ ಪಾರ್ವತಿ ರಮಣ ನಿನಗೆ ನಮೋ ನಮೋ. ಚಂದ್ರಚೂಡ ಶಿವಶಂಕರ ಪಾರ್ವತಿ ರಮಣ ನಿನಗೆ ನಮೋ ನಮೋ. ಸುಂದರತರ ಪಿನಾಕಧರ ಸುಂದರತರ ಪಿನಾಕ
আরে ভাই,
ಗಂಗಾಧರ ಗಜ ಚರ್ಮಾಂಬರಧರ ಗಂಗಾಧರ ಗಜ ಚರ್ಮಾಂಬರಧರ ಚಂದ್ರಚೂಡ ಶಿವಶಂಕರ ಪಾರ್ವತಿ ರಮಣ ನಿನಗೆ ನಮೋ ನಮೋ.
এ তুই না যাইতে না যাইতে ইন্দিকে ধর।
হে দেবী, তোমার কি মান ভেঙেছে?
দেবাদিদেব মহাদেবের উপর কি মান করে থাকা যায়? এমন সাধ্যকার।
তাও বটে, কিন্তু দেবী, আজ তোমার অংশ শক্তির কথা বড়ই স্মরণ করছি। এই অংশ শক্তির কথা মনে পড়লে যে আমি স্তব্ধ হয়ে যাই।
তাহলে আসুন মহাদেব, আজ আপনাকে আমার অংশ শক্তির মাহাত্ম্য শ্রবণ করাই।
হে দেবী, তোমার অনেক রূপই তো জগৎ খ্যাত, তুমি কোন রূপের মাহাত্ম্য বর্ণনা করবে?
হে নটরাজ, আমি আমার নবদুর্গার মাহাত্ম্য বর্ণনা করছি। হে দেব, আমি যখন হিমালয় কন্যা রূপে জন্মগ্রহণ করেছিলাম, আমি শৈশবে শৈলপুত্রী রূপে আপনার আরাধনায় মত্ত ছিলাম। এটি আমার নবদুর্গার প্রথম রূপ।
আমি শুধুই শৈলপুত্রী রূপে যে আপনাকে প্রাপ্ত করবার আশা রেখেছি তা নয়, আমি অন্য এক রূপেও কঠোর তপস্যার ফল হিসেবে স্বামী রূপে আপনাকেই চেয়েছিলাম।
তা দেবী, কঠোর তপস্যার ফল হিসেবে আমাকেই কেন কামনা করেছিলে?
আপনি তো অজ্ঞাত নন মহাদেব, আপনি বিনা যে আমি অসম্পূর্ণ।
তবে শোনাও তোমার সেই রূপের মহিমা।
আমার চিন্তাময়ী তপস্বিনী স্বরূপই হল দেবী ব্রহ্মচারী। মহাদেবকে পতিরূপে প্রাপ্ত করার জন্য আমি যখন হিমালয়ে কঠোর তপস্যায় রত ছিলাম, তখনকার তপস্বিনী মূর্তি আমার এই রূপ। এই রূপে আমি সমগ্র জগৎ সংসারকে জ্যোতির্ময় রূপে ব্রহ্মজ্ঞান প্রদান করি। আপনি আমার আরাধ্য মহাদেব, আপনাকে লাভ করেছি আমি বহু তপস্যার ফল হিসেবে, সে বিষয়ে আপনি তো জ্ঞাত আছেন।
তোমার আমার মহামিলনেই তো তোমার তপস্যা সিদ্ধিপ্রাপ্ত হয়েছে দেবী।
হে নীলকণ্ঠ, তাহলে এবার আপনি সেই রূপের মহিমা শ্রবণ করুন, যে রূপে আমার আপনার মহামিলন সংঘটিত হয়েছিল। প্রবল তেজ সম্পন্ন আমার এই রূপ চন্দ্র ঘণ্টা। আমার প্রবল ঘণ্টানাদে অসুরদের হৃদয় ভয় ভীত হয়ে উঠেছিল। দুরাচারী তারকাসুর যখন আমাদের বিবাহ পণ্ড করার উদ্দেশ্যে অসুর সৈন্য নিয়ে আক্রমণ করেছিল, তখন আমি আমার তীব্র ঘণ্টানাদে অসুর সেনাদের দম্ভ চূর্ণ করেছিলাম।
পরবর্তীতে স্নিগ্ধ শীতল এই রূপেই মহাদেবের সহিত আমার মহামিলন সম্পন্ন হয়। বাবা, আমি এখন আপনার ক্রোধের কথা স্বীকার করছি। সেই ক্রোধের কথা স্মরণে আনলে আমি আপনার সম্মুখে আসার সাহস পর্যন্ত রাখি না।
তাই তো আমি জগৎ সংসারে রুদ্ররূপে খ্যাত দেবী।
আসুন মহাদেব, আপনার সেই ক্রোধের ফল হতে জগৎকে রক্ষা করার জন্য আমার পরবর্তী অংশ শক্তির বর্ণনা শোনাই। কুষ্মাণ্ডা রূপে আমি এই সমগ্র বিশ্বের সৃষ্টি করেছি। এটি আমার আদি শক্তি, আদি স্বরূপ। যখন এই সমগ্র সংসার মহাশূন্যে অন্ধকারাচ্ছন্ন ছিল, তখন আমি নিজ আত্মশক্তির দ্বারা সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডকে জ্যোতির্ময় করে তুলি।
দেবী, তুমি সমগ্র জগৎ সংসারকে মাতৃস্নেহে আচ্ছন্ন করে রেখেছ।
হ্যাঁ মহাদেব, শুধু জগৎ সংসার নয়, যখন তারকাসুর স্বর্গ আক্রমণ করেছিল, তখন আমি আমার পুত্র কার্তিকেয়কে প্রশিক্ষণ দিয়েছিলাম, যাতে সে দেব সেনাপতি রূপে অসুর বধে সচেষ্ট হয়।
হ্যাঁ, তা তো আমি জানি। তাই তো তুমি সমগ্র জগৎ সংসারে স্কন্দমাতা রূপে প্রসিদ্ধ।
তারকাসুরের অত্যাচারে যখন ত্রিভুবন অতিষ্ঠ হয়ে উঠেছিল, তখন আমি আপনার পুত্র স্কন্দকে যুদ্ধের প্রশিক্ষণ প্রদানের জন্য স্কন্দমাতা রূপ ধারণ করেছিলাম। প্রশিক্ষণ প্রাপ্ত হয়ে পুত্র স্কন্দ প্রবল পরাক্রমের সাথে বিনাশ করেছিল দুরাচারী তারকাসুরকে। এভাবেই সমগ্র জগৎ সংসারে পুনরায় শান্তি স্থাপন করেছিল আমার পুত্র।
দেবী, তোমার মাতৃস্নেহে কার্তিকের দেব সেনাপতির মর্যাদা দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে।
মহাদেব, আমি সে যে সমগ্র জগৎ সংসারকে মাতৃস্নেহের মায়ায় আবদ্ধ করে রাখি। আমি আবার জগৎ সংসারকে রক্ষা করতে নানান রূপে অবতীর্ণ হই।
তা কি আমার অজানা?
আপনারা ত্রিদেব হতেই তো আমার সৃষ্টি।
হে দেবী, তবে এবার আমি তোমার ষষ্ঠ রূপ অর্থাৎ কাত্যায়নীর মাহাত্ম্য বর্ণনা করছি।
অসুরদের অত্যাচারে যখন ত্রিভুবন অতিষ্ঠ হয়ে উঠেছিল, তখন তুমিই তো বধ করেছিলে দুরাচারী মহিষাসুরকে। দশভুজা সশস্ত্র ভুবন মোহিনী তোমার সেই রূপ। একদিকে যেমন তুমি সিংহ বাহিনী, অন্যদিকে তেমনি কমল বসনে তুমি হরণ করেছিলে ব্রজগোপিনীদের বিরহ যাতনা। তোমার আশিসেই তারা লাভ করেছিল জগৎপতি শ্রীকৃষ্ণের চরণ কোমল।
আপনার মুখ হতে আমার কাত্যায়নী রূপের বর্ণনা শুনে আমি অভিভূত হলাম।
হে দেবী, তাই তো এরূপের মহিমা সমগ্র জগৎ সংসারে প্রসিদ্ধ।
আমি মহিষাসুর বধের পর আমার পার্বতী রূপে মুগ্ধ হয়ে আমায় কামনা করেছিল অসুর রাজা শুম্ভ।
আমি এখনো ভয়ভীত হই তোমার শুম্ভবধের রূপ স্মরণ করে।
তাহলে এখন আপনি আমার সপ্তম রূপ অর্থাৎ কালরাত্রির মাহাত্ম্য শ্রবণ করুন।
प्रकाश में, अंधकार भी मैं, काली मैं, महाकाली मैं।
আমি আবারও ভয়ভীত হলাম দেবী।
হে দেব, এরপর আমার যে রূপ বর্ণনা করব তা শুনে আপনার হৃদয় পুষ্প কোমলের ন্যায় শুভ্র এবং শীতল হয়ে উঠবে।
দেবী, আমি তো ব্যাকুল চিত্তে বসে আছি শ্রবণ করার জন্য।
আমার নবরূপের অষ্টম রূপ হল মহাগৌরী। শ্রবণ করুন সেই মহাগৌরীর মাহাত্ম্য। আমি কালরাত্রি রূপে শুম্ভবধের পর গঙ্গা স্নানের উদ্দেশ্যে রওনা হলাম। গঙ্গা স্নান শেষে আমি শুভ্র বসন ধারণ করে যখন মহাদেবের সম্মুখে উপস্থিত হলাম, তখন মহাদেব আমার রূপে বিমোহিত হলেন এবং আমি আমার মহাগৌরী রূপে জগৎ খ্যাত হলাম।
আমি তোমার সে রূপ এখনো বিস্মৃত হইনি দেবী।
<laughs> মহাদেব, আপনি এবার মহাশক্তির অংশস্বরূপ সিদ্ধিদাত্রীর মহান গাথা শ্রবণ করুন।
মহাবিশ্ব এক সময় ছিল অন্ধকার গহ্বর। নিরাকার আলোকধারা রূপে আবির্ভূত হলেন এক আদি শক্তি। এই আদি শক্তি থেকে একে একে জন্ম নেন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। ত্রিদেবের কঠিন তপস্যায় তুষ্ট হয়ে সিদ্ধিদাত্রী রূপে প্রকট হলাম আমি।
তোমার নবরূপের কথা শুনে আমার হৃদয় প্রসন্ন হলো দেবী।
আপনার হৃদয় প্রসন্ন হলে যে আমার হৃদয়ও শান্ত হয়ে যায়।
দেবী, তোমার নবরূপের নারী শক্তি তো শ্রবণ করলাম। দেবী, তুমি নিজেই প্রত্যক্ষভাবে দর্শন করো মর্তে নারীর অবস্থা।
বাসে, ট্রেনে, ট্রামে, রাস্তায় যাকে আপনি রোজ দেখেন, যার শাড়ি, কপালের টিপ, কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন, আর আরো অনেক কিছু দেখতে পাবার স্বপ্ন দেখেন, স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন, আমি সেই মেয়ে। বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া মারানো আপনার ধর্মে নিষিদ্ধ, আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পাইক বরকন্দাজ পাঠান আপনি, আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় লাম্পট্য, আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে। আসামের চা বাগানে ঝুপড়ি কামিন বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবি বাংলোয় মধ্যরাতে, ফায়ার প্লেসে ঝলসে ওঠা আলোয় মদির চোখে দেখতে চান যার অনাবৃত শরীর, আমি সেই মেয়ে। মেয়ে হয়তোবা, হয়তোবা।